ফেসবুকে মনিটাইজেশন সেট করতে গিয়ে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হয়। আর এই ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে গিয়ে আপনি যদি কিছু ভুল করেন, আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম হবে ঠিকই, কিন্তু সেই টাকা ব্যাংকে আসবে না। কেননা এই স্টার সেট আপই করেন আর রিলসের সেট আপই করেন আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপই করেন, এইখানে আপনাকে কিছু নিয়ম নীতি জানতে হবে। সুপ্রিয় দর্শক, যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, এখনো পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, কিংবা কেউ স্টার পেয়েছেন অন্য কোনো মনিটাইজেশন পান নাই, বা যারা মনিটাইজেশন পেয়েছেন, সবার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমার একটা পেজে স্টার সেট আসছে। এখন আমি এই পেজটাতে স্টার সেট করব। বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন, আমি যে কথাগুলি বলতেছি মনোযোগ দিয়ে শুনবেন, প্রয়োজনে শেয়ার করে রেখে দেন, পরবর্তীতে এই বিষয়গুলি জেনে তারপর সেট করতে যাবেন। ভাই, ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সবাই সেট করতে পারে, অন্যের ভিডিও দেখে সেট করতে পারে, কিন্তু ভাই আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে গিয়ে কিছু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার টাকা আসবে না ব্যাংকে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সকলেরই কাজে আসবে। বন্ধুরা, এই যে দেখেন এখানে আমার এই একটা নতুন পেজে স্টার সেট আসছে, এখানে অ্যাডস অন রিলস লক রয়েছে, সবগুলি মনিটাইজেশন লক রয়েছে। এখন আমি এই পেজে স্টার সেট আপ করব। এখন একটা ফেসবুক আইডির আন্ডারে 4-5টা পেজ থাকতে পারে। আপনার ফেসবুক আইডিতে যদি স্টার সেট আপ করে থাকেন, একবার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফেলেছেন, ধরেন একবার আপনার ফেসবুক আইডিতে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেছেন, বা আপনার ধরেন দুইটা পেজ রয়েছে বা তিনটা পেজ রয়েছে, একটা পেজে মনিটাইজেশন চালু রয়েছে আর বাকি দুইটা পেজে এখনো পর্যন্ত কোনো মনিটাইজেশন চালু হয়নি। তো আপনি যখন প্রথম পেজে যে কোনো একটা মনিটাইজেশন স্টার সেট আপ করতে যান আর ইনস্টিমেট সেট আপ করতে যান, আপনাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট টিন সার্টিফিকেট দিতে হয়েছে। তো এখন আপনার সেকেন্ড পেজে কোনো সেট আপ আসছে, একটা আইডির আন্ডারেই আপনার দুইটা পেজের অ্যাডমিন রয়েছে, একটা পেজে আপনি আগে মনিটাইজেশন চালু করেছেন, স্টার সেট আপ করে রেখেছেন, এখন সেকেন্ড আর একটা পেজে কোনো একটা মনিটাইজেশনের সেট আপ আসছে, ধরেন স্টার হতে পারে, অ্যাডস অন রিলস হতে পারে, বা যে কোনো একটা সেট আপ আসছে। এখন আপনাকে সেট আপ করতে হবে। সেট আপ করতে গিয়ে আপনাকে আবার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। এখন এইখানেই অনেকেই ভুল করে ফেলেন, কিংবা যারা একবার এই স্টার সেট আপ করে রেখেছেন অথবা রিলসের সেট আপ করে রেখেছেন, যে কোনো একটা সেট আপ করে রেখেছেন, পরবর্তীতে আরেকটা সেট আপ আসছে, এখন পরবর্তী সেট আপ কিভাবে করবেন সেটা অনেকেই বোঝেন না। সুপ্রিয় দর্শক, আমি প্রথমেই যদি এই স্টার সেট আপের উপর ট্যাপ করি, এইখানে গেট স্টার্টেড নামে অপশন আসছে। আপনি যে কোনো মনিটাইজেশন চালু করতে যান না কেন, সেম একইভাবে হবে। স্টারের জন্য আলাদা বা অন্য মনিটাইজেশনের জন্য আলাদা, বিষয়টা কিন্তু এরকম নয়। আমার স্টার সেট আপ আসছে, আমি স্টার দিয়ে দেখাচ্ছি, আপনার আদার্স যে কোনো মনিটাইজেশন হোক, নিয়মটা কিন্তু একই হবে। আমি এখান থেকে গেট স্টারে ক্লিক করব। গেট স্টারে ক্লিক করলাম।
ক্লিক করার পর এইখানে দেখেন আমার এই আইডিতে আগে থেকেই দুইটা পে আউট যুক্ত করা রয়েছে, দুইটা পে আউট রয়েছে। তো আমিও কিন্তু প্রথম প্রথম ভুল করেছিলাম, যার কারণে আমার এখানে একটা পে আউট বাড়তি হয়ে যায়। তো যাই হোক, একই নামে রয়েছে, দুইটা পে আউটে টাকা আসতেছে, সমস্যা নাই। এখন কথা হলো এইখানে আপনারা অনেকেই করেন কি, এই যে অ্যাড নিউ বিজনেস ইনফো এটাতে ট্যাপ করেন। তো এইটাতে আপনি তখনই ট্যাপ করবেন যখন আপনি অন্য কোনো নামে অন্য একটা পে আউট সেট আপ করতে চাচ্ছেন। অর্থাৎ আপনি যখন এখানে ট্যাপ করে আপনার যাবতীয় তথ্য দিবেন তখন কিন্তু আপনার আরেকটা পে আউট তৈরি হয়ে যাবে। এখন চিন্তা করেন, আপনার একটা মনিটাইজেশন একটা পে আউটে রয়েছে, আরেকটা মনিটাইজেশন কিন্তু আরেকটা পে আউটে চলে যাবে। সেক্ষেত্রে এই ধরনের ভুল করবেন না। আপনার যদি একটা পে আউট সিলেক্ট করা থাকে বা একটা পে আউটে ফেসবুকের 4-5টা পেজের ইনকাম নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আপনার একটা পে আউট যদি করা থাকে, এরকম একটা পে আউট করা থাকলেই হবে। তো এই পে আউটে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, পে আউট যদি রিস্ট্রিক্টেড না থাকে, অর্থাৎ আপনার পে আউটটা ঠিক আছে, তাহলে আপনি করবেন কি, এই পে আউটটা সিলেক্ট করবেন। কিংবা আপনার এই পে আউটে সব কিছু ঠিক আছে, তাহলে এই পে আউটটা সিলেক্ট করবেন। তবে যাদের পে আউট রেস্ট্রিক্টেড রয়েছে তাদের জন্য সুবিধা হচ্ছে এইখান থেকে আপনি নিউ পে আউট যুক্ত করতে পারবেন। তো আমি করবো কি, আমার যেহেতু অলরেডি একটা পে আউট যুক্ত করা রয়েছে, আমি নতুন করে আর কোনো পে আউট যুক্ত করব না। আর যদি আমি এই যে দেখেন এখানে অ্যাড নিউ বিজনেস ইনফো এখানে ক্লিক করি, তাহলে কিন্তু এইখান থেকে আমাকে এই যে legal first name, legal last name, date of birthday, country, এগুলি আবার নতুন করে দিয়ে আমাকে পে আউট সেট আপ করতে হবে। এর জন্য এই আমার আইডিতে আরেকটা পে আউট সেট আপ হয়ে যাবে। তো আমি এই ভুলটা করব না। আর এখানে আরেকটা বিষয় বলি, যারা নতুন সেট আপ করবেন, লিগেল ফার্স্ট নেমের জায়গায় কি দিবেন, লিগেল লাস্ট নেমের জায়গায় কি দিবেন, অনেকেই হয়তো বোঝেন না। তো এখানে মূলত দিতে হবে, ধরেন আমার নাম হচ্ছে এমডি রফিকুল ইসলাম, তাহলে আমার হচ্ছে এমডি রফিকুল ইসলাম, তিনটা ওয়ার্ড। এখানে আমি করব কি, প্রথম লিগেল ফার্স্ট নেমের জায়গায় যদি দুইটা নাম দেওয়ার অপশন থাকে তাহলে আমি এখানে লিখব এমডি রফিকুল ইসলাম, সরি আমি এখানে লিখব এমডি রফিকুল, লাস্ট নেমের জায়গায় লিখব ইসলাম। আর যদি এখানে তিনটা নামের অপশন দেওয়া থাকতো, legal first name, last name, middle name, যদি এরকম তিনটা নাম দেওয়া থাকতো, তিনটা নাম দেওয়া থাকলে আমি করতাম কি, ফার্স্ট নেমের জায়গায় দিতাম এমডি, মিডল নেমের জায়গায় দিতাম রফিকুল এবং ইসলাম দিতাম হচ্ছে লাস্ট নেমের জায়গায়। আবার আরেকটা বিষয় হচ্ছে, যাদের শুধু একটা নাম, যেমন মাজাহারুল কিংবা রফিকুল যদি হয়, তাহলে আপনি এই ফার্স্ট নেমের জায়গায় একটা নাম দিবেন, লাস্ট নেম, মিডল নেম সব কিছু খালি রাখবেন, তাহলেই হবে। যাদের আইডি কার্ডের যেভাবে নামটা দেওয়া আছে ঠিক সেভাবে দিবেন। আপনার ফেসবুক আইডিতে কি নাম রয়েছে, পেজে কি নাম রয়েছে সেটা বিষয় না, আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নাম দেওয়া রয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে নাম লেখা রয়েছে ঠিক সেভাবেই লিখবেন। ওকে, তো আমি করবো কি, এখান থেকে স্টার্ট সেট আপটা আমি করে নিচ্ছি। আমি সেট আপের উপরে ট্যাপ করলাম, গেট স্টার্টে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এইখান থেকে আমি একটা পে আউট সিলেক্ট করে দেবো, যে কোনো একটা পে আউট। তারপর এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করে দিব। এবার কিন্তু আমার স্টার সেট আপ হয়ে যাবে। এই জন্য আমার আর নতুন করে কোনো পে আউট যুক্ত করা লাগলো না, জাস্ট আমার ওই পুরাতন পে আউটে আমি স্টার সেট আপটা করে ফেললাম। ওকে, আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, একটু রিফ্রেশ করে নিই, তাহলে দেখতে পারবো যে আমার স্টার সেট আপটা অলরেডি হয়ে গেছে। তো যদিও এখানে সেট আপ দেখাচ্ছে, কিছুক্ষণ পর এটা আপডেট হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি সেট আপ হয়ে গেছে, আমার একটা পে আউটই কিন্তু সেট আপ হয়ে গেল। এখানে সেট আপ দেখাচ্ছে, এটা কিছুক্ষণ পর চলে যাবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো এইভাবে আপনারা সেট আপ করে নেবেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেন না কেন একই নিয়মে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।